যারা স্বামী স্ত্রীর মধ্যে একজন কেউ নেই, তারা খুব ফিল করতে পারবেন এই গল্পটা।
অপরাজিতার চরিত্রটাকে দেখে লাফিং ক্লাব থেকে ফেরার সময় দেখে এত ভালো লেগে যায় যে ও ডিসাইডই করে নেয় ওকে পটাতে হবে।
ভালোবাসার কোনো বয়স হয় না, ভালোবাসার কোনো ভাষাও হয় না। আর ঠিক সেরকমই এক ভালোবাসার গল্প নিয়ে আসছেন Manasi Sinha. তার পরিচালনায় নতুন ছবি Eta amader golpo। সম্প্রতি প্রকাশ্যে এলো ছবির ট্রেলার।
আমার ছবিটা সম্বন্ধে আলাদা করে বলার কিছু নেই, ভীষণ ভালোবাসার ছবি, আনন্দের ছবি, আমরা ভালোবেসে করেছি, খুব আনন্দ নিয়ে করেছি, অনেক ঝড়ঝাপটা সই করেছি, পুরো টিম আমার পাশে ছিল বলে ছবিটা শেষ করতে পেরেছি। সুভাষ দা, মিস্টার কর এবং আমার শুভঙ্কর মিত্র, এরা যদি এগিয়ে না আসতো এই ছবি শেষ হতো না, আজকে আপনাদের সামনে এভাবে আসতে পারতাম না। তো all credit goes to my team. যদি 100 ভাগ কারোর ভালো লাগে তার জন্য 10% আমার, বাকি 90% আমার এই পুরো টিমের।
ছবিটা অনেক যুদ্ধ করে কমপ্লিট করা হয়েছে এবং আলটিমেটলি এই ছবিটা রিলিজ হচ্ছে এবং ছবিটা হলে গিয়ে দেখবেন। এটা আমাদের গল্প, এটা আমাদের সবার গল্প এবং আমরা এই ছবি নিয়ে আশাবাদী। বাকি কথা আপনারাই বলবেন।
অনেক যুদ্ধ করে ছবিটা যেমন কমপ্লিট করতে হয়েছে, তেমনি মিস্টার শর্মাকে অনেক যুদ্ধ করে একে রাজি করাতে হয়েছে এই ছবিতে।
এটা প্রত্যেকটা জেনারেশনের গল্প। প্রত্যেকটা জেনারেশন একটা জায়গায় গিয়ে যে নিজের স্রোত হারিয়ে ফেলে, সেই স্রোত থেকে আবার নিজের জায়গায় ফিরে আসা, আবার মেন ফ্লোতে ফিরে আসা, নিজের আপন স্রোতে ফিরে আসা, তার গল্প হচ্ছে Eta amader golpo। এটা পরিবারের গল্প এবং যারা যৌথ পরিবারে আছে বা নেই তারা প্রত্যেকে এই গল্পটা রিলেট করতে পারবে। এবং সিঙ্গেল প্যারেন্টস যারা বা যারা স্বামী স্ত্রীর মধ্যে একজন কেউ নেই, তারা খুব ফিল করতে পারবেন এই গল্পটা। এবং প্রত্যেকটা মানুষ এখন যে পদ্ধতির মধ্যে দিয়ে যাচ্ছে তাদের প্রত্যেকের গল্প হচ্ছে এটা আমাদের গল্প।
অনেকে আমার উপর ভরসা করে ফেলেছেন, সেই জন্য করে ফেলতে হয়েছে এবং করতে গিয়ে মনে হয়েছে সত্যি নিজের কথাগুলো যদি বলতে হয় ঠিক ঠিকভাবে, তার জন্য এরকম একটা প্ল্যাটফর্ম আমার দরকার ছিল।
প্রেম হচ্ছে যে একটা কেমিক্যাল রিয়াকশন যেটা ব্রেনের মধ্যে হলে যে কারোর প্রতি হতে পারে, যে কোনো বয়সে হতে পারে, এবং সেটাই কি পরিণতি আমরা দিই, সেটা শুধুই প্রেম না ডিল, সেটা বুঝতে হবে। যখন আমরা অনেক শর্তাধীন হয়ে যাই তখন সেটা প্রেম থাকে না, তখন সেটা ডিল থাকে। যখন সেটা সৌন্দর্য বজায় রাখে তখন সেটা প্রেম থাকে। সুতরাং প্রেমের কোনো আলাদা বয়স হয় না। তো এখানেও প্রেমের কোনো আলাদা বয়স আসলে আমাদের প্রত্যেকের তো সময় কমে যাচ্ছে। মানুষ তো এখন মোবাইলের সঙ্গে বন্ধু করে, কারোর বন্ধু নেই। আমাদের বা স্কুলের বাচ্চারা কেউ এসে বন্ধুর গল্প বলে না সেভাবে, তারা মোবাইল নিয়ে খেলে, মানুষের বন্ধুত্ব দিনে। এখনও পর্যন্ত আমরা স্কুলের বন্ধুরা মিলে রিইউনিয়ন করি, আমরা হই হই করি একসঙ্গে। এখনও পর্যন্ত আমাদের বাঁচার রসদ হচ্ছে বন্ধু। বন্ধু ছাড়া বাঁচা যায় এটা আমরা ভাবতে পারি না। কিন্তু আস্তে আস্তে এই বন্ধুত্ব ক্ষয় হয়ে যাচ্ছে। বন্ধুত্বের কত দরকার সেইটার গল্প হচ্ছে আমাদের গল্প।
অপরাজিতার চরিত্রটাকে দেখে লাফিং ক্লাব থেকে ফেরার সময় দেখে এত ভালো লেগে যায় যে ও ডিসাইডই করে নেয় ওকে পটাতে হবে, সে যাই বয়স হোক না কেন। তো প্রথম প্রথম এবং অপরাজিতা খুব রেগে যায়, তারপর অ্যাভয়েড করার চেষ্টা করে, কিন্তু এ নাছোড়বান্দা ছাড়ে না এবং পেছনে পড়ে যায় এবং এনজয় করে। ও যে রেগে যাচ্ছে, বিরক্ত হচ্ছে, সেটাও এনজয় করে। খুব দুষ্টু একটা ক্যারেক্টার। ভাষাটাও ব্যারিয়ার নয়, তার কারণ হচ্ছে বাঙালি পাঞ্জাবি, তো কাজেই বাংলায় থেকেছে এবং ভাঙা ভাঙা বাংলা বলতে পারে সে, তো কাজেই আর প্রেমের তো কোনো ভাষা হয় না। এক আকাশের নিচে সময়টা আমরা অনেক বেশি রিল্যাক্সড ওয়েতে আনন্দ করে কাজ করেছি 5.5 বছর। তো সেটা তো একটা সংসারের মতোই হয়ে গিয়েছিল প্রায়, রোজ সেই একই মুখ। তো এক আকাশের নিচের টাইমটা আর ফিরে আসেনি, মানে ওটা ওই আমাদের জীবনের বোধহয় যারা যারা ওই সিরিয়ালটার সঙ্গে যুক্ত ছিলেন তাদের জীবনের বোধহয় বেস্ট টাইম ওইটাই।
নতুন বছরে এটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা, এটা মানসীদির দেওয়া একটা বিশাল বড় গিফট আমার জন্য, কারণ ওনার সঙ্গে আমি সিরিয়ালে স্ক্রিন শেয়ার করেছি, কিন্তু ওনার পরিচালনায় এই এবং প্রথম পরিচালনা করছেন, আমাকে একটা চরিত্র অফার করেছেন, সেটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা। আর অনেক কিছুর মধ্য দিয়ে এই ছবিটি তৈরি হয়েছে, বিশাল যুদ্ধ করেছি আমরা সবাই, প্রত্যেকটা মানুষ অনেক কিছু স্যাক্রিফাইস করেছে এই ছবিটির জন্য, কারণ Eta amader golpo।
জীবন কখনো শেষ হয়ে যায় না, প্রত্যেকটা দিন একটা নতুন শুরু। আমরা ভাবি সেই শুরুটা নেই আমার জীবনে, ওই শুরুটার প্রতি কনসেন্ট্রেট করতেই হবে। আমি যাদের বন্ধু বলে ভাবতাম তারা আমার বন্ধুই, আমি কখনো ভুল ভাবিনি তাদের। খরাজ এত ব্যস্ত মানুষ, তারও তো আবার ডেট পাওয়া যায় না, জাস্ট লাইক শাশ্বত। সে ডেট দিয়েছে, সে গান গেয়েছে, গানের সুর করে দিয়েছে। সুমিত কথা, গানের কথা সুমিত সমাদ্দার গানটা একটা গান লিখে দিয়েছে। এক পয়সা চাইনি কেউ এরা আমার কাছে।
আগামী ২৬-এ এপ্রিল বড় পর্দায় মুক্তি পেতে চলেছে এই ছবি। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন Saswata Chatterjee এবং Aparajita Adhya. এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।